আসসালামু আলাইকুম। আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন, মা খালামণিরা ভালো আছেন। কে কীরকম আছেন কমেন্টে জানাবেন। আপনারা এখন কমেন্ট করেন না, সাবস্ক্রাইব দেন না, শেয়ার করেন না। আমার ভাই বোনেরা, মা খালামণিরা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজকে গরুর মাংস রান্না করব, ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ। মানে 1 কেজি পরিমাণ গরুর মাংস, 1 কেজি পরিমাণ। এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটোটা পেস্ট করে নিছি। দিয়ে দিব আদা রসুনের পেস্ট, দিয়ে দিব তেল, ব্যাস আর কিছু দিব না। এখন মেখে নিব, চামচের সাহায্যে মেখে নিতেছি। আপনারা হাত দিয়েও করতে পারেন। আলু দিব পরে, মাংস কষানোর পরে। এই যে হয়ে গেছে মাখানো, 5 মিনিট পরে বসাই দিব। দিলাম মাংসটা কষে গেছে, কষানো হয়ে গেল। দিয়ে দিব আলু, দিয়ে দিলাম আলু, দিয়ে দিলাম একটা রসুন। আলু একটু কষানো হোক, কষানো হয়ে গেল। দিয়ে দিব জল এখন, আর একটু দিব।
অল্প আজে বসাই দিব, হয়ে যাবে। দিলাম, হয়ে গেল। দিয়ে দিব একটু গরম মশলার গুঁড়া, ভাজা গরম মশলার গুঁড়া। এখন নামিয়ে ফেলবো, আর সামান্য পরিমাণ দিলাম। এখন সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো এখানে বিদায় নেব। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।